আপনারা যদি এই মানুষকে সাহায্য করতে চান তো আমার সাথে যোগাযোগ করলে আমি এই মুহূর্তে আপনার অর্থ পৌঁছিয়ে দেবো। এই যে বাচ্চারা খাবার দেখো, তো আমি চাই এভাবে এই বাচ্চাদের মতো আমার চ্যানেলে আরও লোক আসুক, ভিক্ষা দিয়ে থাকে। তো আপনারাও দিবেন, আপনাদের কাছে আমার দাবি, দেশ ও জাতির মানুষের সেবা করুন, পাশে দাঁড়ান, ভিক্ষুকদেরকে ভিক্ষা দেন, গরিবদেরকে সাহায্য করেন, পাগলকে ভালো করার চেষ্টা করেন। তো আমার চ্যানেলের এই বাচ্চা দুটোকে আমি অনেক ধন্যবাদ জানাই যে তোমরা এভাবে সেবা করো, মানুষের পাশে দাঁড়াও। তোমরা যে এই সেবামূলক কাজটি করলে, এটা কি তোমাদের মন থেকেই করলে, একদম নিজের ইচ্ছাই করলে?
জি জি। হ্যাঁ, আমার মন আমাকে মন চাচ্ছিল, আর একটা লোক ডাক দিয়ে গেছে যে টাকা দিয়ে বলছে নাকি কিনে দিতে।
তো আচ্ছা, এই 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 অসহায় লোকটাকে তোমরা খাদ্য দিয়েছো, তো আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো তোমার নামটা কি? তোমার নামটা বলবে?
আরাফ।
হ্যাঁ, মোহাম্মদ আরাফ।
আরাফ। আরাফ।
তোমার নাম?
মোহাম্মদ ইয়াসিন আরাফ। আরাফ।
ইয়াসিন।
আরাফাত পিয়াল।
আর তোমার নাম?
মোহাম্মদ হুজাইফা।
হুজাইফা। তো তোমাদের বাসা কোথায়?
আমাদের আমাদের এই দুটো বাসা বৈশা আর ওর বাসা শেখপাড়া।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, এই বাচ্চারা আপনার সাথে? তো এরা এরা খুব একটা ভালো কাজ করছে, আমি আপনাকে বলতে বাধ্য হব। তো আমি এখান থেকে যাচ্ছি, আমার একটা চ্যানেল আছে, তো এই চ্যানেলে আমি এটা প্রচার করব যে এই এই দুইজন বাচ্চা এই এই গরিব অসহায় মানুষটাকে এখানে খাবার দিয়ে গেছে।
এই দুইটা আগে দিকটা।
তো আমার চ্যানেলের পক্ষ থেকে এদেরকে, এদের অভিভাবক হিসাবে আপনাকে, অর্থাৎ আপনার ফুল ফ্যামিলিকে, আপনার ফুল ফ্যামিলিকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবে দেশ ও জাতির সেবায় এগিয়ে আসবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।